কারখানা থেকে ধোঁয়া বেরোচ্ছে এবং ধুলোর ফলে দূষণ ছড়াচ্ছে সমস্ত লোকালয়গুলোতে। তাই গতকাল দূষণের প্রতিবাদ করতে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কার্যালয়ের সামনেই অবস্থান বিক্ষোভে নামে ভূমি রক্ষা কমিটির সদস্যরা। বিক্ষোভে নেমে পুলিশের সঙ্গে তাদের বচসা হয়। তারপরেই দুর্গাপুর ভূমি রক্ষা কমিটির সভাপতি ধ্রুবজ্যোতি মুখোপাধ্যায় সহ 10 জনকে গ্রেপ্তার করেছিল দুর্গাপুর থানার পুলিশ। বৃহস্পতিবার ওই 10 জনকে দুর্গাপুর থানার পুলিশ দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে।
বালির বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য প্রশাসন অন্যায়ভাবে কেস দিচ্ছে। যত কেস দেবে দেবে, লড়াই চলবে, আন্দোলন থামবে না।